এ পুচু, পুকু কি করছিস?
কি কি রং খেলছি।
বাবা পুকু তোর মাথায় এত রং মাখিয়েছে।
হ্যাঁ।
এ পুকু, তোর মাথায় কারা রং মাখিয়েছে? কয় রে, কারা মাখিয়েছে রং এত?
দেখবি একটা?
কারা মাখিয়েছে রং বলতে পারছিস না?
ওই দাদারা মাখিয়েছে, দাদা ভাই,
কই দাদারা এদিকে আয়, তুই চলে আয়। কোথায় দাদারা? ও সব রং মেখেছিস?
দাদা ভাই।
এই যে দিদিরাও সব দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
দি তোর রং মেখে কোথাও যাবি না?
না, এখানে বাড়িতে রং শুধু মেখেই যাবো।
বাড়িতেই মেখে যাবি?
হ্যাঁ।
পুকু কয় আয়, পুকু আয় রে, চেনাই যাচ্ছে না।
আমি তো এরা সবাই আমাকে বাকি ভূত করে।
তুইও মাখাসনি ওদেরকে?
হ্যাঁ,
এ কদন কি করছিস?
এই তো রং খেলছি।
তুইও রং খেলছিস?
হ্যাঁ।
এ আয় পুকু আয়। পুকু ওদিকে চলে গেছে। পুকু রঙও মাখবে না, রঙও দেবে না কাউকে, রাগ করে চলে গেছে। সর্দি ভাইয়ের সাথে রাগ করে ও ওদিকে চলে গেছে।
আমার মাথায় শুধু সবাই রং মাখিয়ে দিচ্ছে।
একটু রঙের গান কর একটা।
আমার বাবা রং হচ্ছে, দেখবি? কি রঙের আমার রঙে ভরসা।